আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আমবিয়া ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। উপস্থিত অধ্যকার আয়োজিত দক্ষিণ বাংলার দ্বীনি শিক্ষাপীঠ সিকদার মল্লিক দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও বিদায় অনুষ্ঠান। মূলত বিদায় অনুষ্ঠানটা আমাদেরই। আমরা মাদ্রাসার শুরু থেকে এ পর্যন্ত যেভাবে চলেছি, তাতে আমরা যদি অন্য কোনো মাদ্রাসায় পড়তাম, অন্য কোনো প্রতিষ্ঠানে পড়তাম, তাহলে সেই প্রতিষ্ঠানের টিচাররা আমাদেরকে অনেক আগেই টিসি দিয়ে দিত। কিন্তু এই মাদ্রাসার টিচাররা, এই মাদ্রাসার শিক্ষকরা অত্যন্ত আমাদেরকে ভালোবেসে, অত্যন্ত স্নেহ করে তারা আমাদেরকে রেখেছে। আমরা যে ব্যবহার করেছি, যে অশুভ আচরণ করেছি, আমার মনে হয় না অন্য কোনো মাদ্রাসায় পড়লে, অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়লে আমাদেরকে রাখতো। তারপরেও তারা আমাদেরকে অত্যন্ত সুন্দর উপদেশ দিয়েছে, সুন্দর শিক্ষা দিয়েছে। আমরা যে আচরণ করেছি, আমার বারবার একটা কথাই মনে পড়ে, দৈনিক ক্লাসের হাজিরায় আমরা নাই, আমরা ছিলাম না স্যারগো কোনো ভালো উপদেশে, স্যারের সাথে যেরকম যেমন বেয়াদবি করেছি, অশুভ আচরণ করেছি। আমি বিশেষভাবে সব সমস্ত স্যার ম্যাডামের কাছে দোয়া চাবো, আমরা আমাদেরকে ক্ষমা করবেন, বিশেষভাবে ক্ষমা করবেন। অন্য অন্য শিক্ষার্থীদের থেকে আমরা সত্যি একটু অন্যরকম ছিলাম। আপনাদের দোয়া না পাইলে হয়তো আমরা পরীক্ষায় ভালো কিছু করতে পারবো না, আগামী দিনে আমরা ভালো কিছু করতে পারবো না। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর স্যারের কথা বেশি মনে পড়বে, রহমান স্যারের কথা। রহমান স্যার আমার নাম ইসরাফিল বাদ দিয়ে আশরাফুল ডাকে। স্যারের কথা আমার বেশি মনে পড়বে। স্যারে ফোন দিলেও ডাক দিলেও ইসরাফিল বাদ দিয়ে ডাকে আশরাফ আশরাফুল। স্যারের ডাক নামটাই রাখলাম আশরাফুল। আর একটা কথা বলবো তোমাদেরকে, তোমরা আমাদের ছোট, তোমাদের সাথে কেমন আচরণ করেছি জানি না, মনে হয় ভালো আচরণ আমরা করিনি। তোমরা আমাদের জন্য, তোমরা আমাদেরকে ক্ষমা করবা, আমাদের জন্য দোয়া করবা, আর আমাদেরকে কখনো ভুলে যাবা না। তোমরা যদি ভুল করে ভুলে যাও, আমরা জানলে কষ্ট পাবো। আমরা কত অপ্রয়োজনীয় জিনিস মনে রাখি, যেগুলো মনে না রাখলে হতো। যেমন মনে করো, দূরের পথে হাঁটতে গিয়ে কোথায় কখন হোঁচট খাইলাম, অদেখা তার কাটায় লেগে শখের জামাটা ছিঁড়ে গেল। এমন অপ্রয়োজনীয় অনেক কিছুই থাকে যেগুলো আমাদের মনে থাকে। ফুল হয়ে যাওয়া ফোনের স্টোরেজের মতো যদি কখনো মনের মেমোরি কার্ড পূর্ণ হয়ে যায়, যদি স্টোরেজের কারণে কখনো কোনো কিছু ডিলিট করা লাগে, তোমরা অন্য কিছু ডিলিট করো, তোমরা অন্য কিছু ডিলিট করো, তবু আমাদের থাকতে দিও মনে। যত্নে রাখো কিংবা অযত্নে, যত্নে রাখো কিংবা অযত্নে। আমরা ব্যানারে একটা কথা লিখছি সবার জন্য, সময়ের ব্যবধানে দূরে চলে গেলেও যেন স্মৃতির পাতা থেকে মুছে না ফেলি কেউ কাউকে। সবাইকে ধন্যবাদ।